বাইকটা দিয়েছে শ্বশুর মশাই, বাবা দিয়েছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার তো কিছু নয়। চল রে আমার মোটর বাইক, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরছি চেপে কান। আহা হা হা, কি মনোরম গাঁয়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পথ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বাঁধা ছাগলগুলো। গতি আরও বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরল দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইক এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কাঁদি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। নমস্কার। এটা আমার স্বরচিত কবিতা নয়, এটা আমি ফেসবুক থেকে পেয়েছি, জানি না কার লেখা, তবে আমার ভীষণ মন ছুঁয়ে গেছে, তাই আমি এটা একটুখানি পাঠ করে শোনালাম। তো আমার প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলার, যারা বাইক বা স্কুটি, এখন তো ছেলে মেয়ে উভয়েই ব্যবহার করো, যে যাই যানবাহন ব্যবহার করুক না কেন, তাদের সবারই উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, সবাই প্রত্যেকে ধীরে সুস্থে সময় নিয়ে ড্রাইভ করবেন। কারণ এখন রাস্তায় বেরোলে কীরকম মানে মারাত্মক দুর্ঘটনাগুলো আমাদের চোখের সামনে পড়ে, সেটা আমরা সবাই প্রায়শই চোখে দেখতে পাই। তো সেই নিজের জীবনের কথা ভেবে, অন্তত বাড়ির প্রত্যেকটা মানুষের ভালোবাসার কথা ভেবে একটু ধীরে সুস্থে গাড়ি চালাবেন সবাই। আর আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে, সকলে ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। তো নিজের ভালো রাখার দায়িত্বটা নিজের, তাই আমি বলবো যে সবাই যেন ধীরে সুস্থে গাড়ি চালায়। আর যারা মানে এরকম সময় হাতে না নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, তাদের উদ্দেশ্যেই একটা কথা বলা, 5 মিনিট দেরি হলে কোনো কাজের জায়গায় হয়তো সামান্য বকা খাবেন, কিন্তু নিজের জীবনটা সুস্থ থাকবে। কিন্তু বকা খাওয়ার ভয়ে আমরা কী করি, কোনো কিছু কাজ তাড়াতাড়ি করে করার চেষ্টা করি, তাড়াতাড়ি আমাকে পৌঁছতে হবে, আমার বস বা আমার কোনো কোনো কিছু লস হয়ে যাবে, যে কারণের জন্য খুব তাড়াহুড়ো করতে থাকি। কিন্তু জীবনটাই যদি না থাকে তাহলে তাড়াহুড়ো করার কী মানেটা রইল? তখন তো সব কিছুই থমকে যাবে। তাই সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, safe drive, save life. Thank you, নমস্কার।